হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে বড় একটা কম্পিটিশানমূলক আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এলাম। একদম গোবিন্দপুরে রয়েছি। গোবিন্দপুরে তোমরা জানো প্রত্যেক বছরের ন্যায় এবছরও দুটো সেট আপের একদম জোরদার কম্পিটিশান শুরু অলরেডি হয়ে গেছে কাল থেকে। তো কালকের আমি তোমাদের আপডেট দেবো ভাবেছিলাম, কিন্তু বিশেষ কারণবশত আসতে পারিনি। আর সামনে সেট রয়েছে আরদাস, ঠিক ব্যাক সাইডে রয়েছে তোমার GS তোমার হচ্ছে GS Sound Haldia চাপিপানার, জয়নগর চাপিপানার যে জিএস, হলদিয়ার জিএস রয়েছে, এবং তমলুক থেকে নিমতৌড়ি থেকে আরদাস রয়েছে ওপাশে। তো দুটো সেট আপের মিডিল পজিশনে কিন্তু গেট রয়েছে, প্রচুর চোং রয়েছে, প্রচুর চোং রয়েছে, প্রায় 70 থেকে 80 90 পিস 100 পিস চোং তো হবেই। তো আমি তোমাদের দেখাবো। এদিকে কিন্তু জিএস বাজছে, আর এদিকে সরি জিএস অফ আছে, আরদাস কিন্তু বাজছে। আর দুটোই কিন্তু কালী পুজো উপলক্ষে, একটা দক্ষিণা কালী তোমার জিএস রয়েছে যেখানে, ওখানে হচ্ছে কালী পুজো, আর আরদাস যেখানে রয়েছে এটা হচ্ছে দক্ষিণা কালী। তো এটা ঠিক কাল থেকে শুরু হয়ে গেছে। যারা আসতে চাও ডেসক্রিপশানে লোকেশান থাকবে, চলে আসবে। আমি তোমাদের জাস্ট মেন গেটের চোংটা দেখিয়ে দিচ্ছি, তারপর দুটো সেট আপের বক্স সেট আপ দেখাবো। তো দাদা লাইক করে দিচ্ছে একদম। আর এদিকে একদম জিএস এর চোংগুলো দেখো শুধু, আর ওদিকে আর দাসের তো রয়েছে। তো আমি তোমাদের সবসময় আগে আপডেট দেওয়ার চেষ্টা করি, কালকের কারণবশত আমি আসতে পারিনি। আর বৃষ্টিও শুরু হচ্ছে প্রচুর, মানে যখন তখন বৃষ্টি হচ্ছে এমনটাই। ওদিকে কিন্তু আর দাসের চোং দেখতে পাচ্ছ অনেক রয়েছে। এখানে দেখো গেটে কত পিস চোং, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27, প্রায় 30 পিস। পেছন সাইড নিয়ে প্রায় 30 পিস চোং রয়েছে। আর এদিকে কিন্তু আর দাসের একদম চোংগুলো দেখো। তো আর দাসের কিন্তু চোং এত নেই বলে গোপাল সাউন্ডের চোং নিয়ে এসেছে।
তোমাদের একটা কথা বলে রাখি বন্ধুরা, তো প্রচুর চোং, আওয়াজ কেটে যাচ্ছে, দেখতে পাচ্ছ গাছে টাছে। তোমাদের হয়তো প্রশ্ন জাগছে যে চোংটা কার, গোপাল নাম লেখা। তো বন্ধুরা বলে রাখি, আর দাসের কিন্তু এত চোং নেই। তো দেখতে পাচ্ছ গোপাল সাউন্ড, পোদ্দার পাড়া থেকে গোপাল সাউন্ড, ওর কিন্তু চোং এসেছে। বিশেষ করে আর দাসের কিন্তু এত পিস চোং নেই। আমরা দেখেছি এর আগেও যখন সেটা এসেছে, চোং কিন্তু অন্য কারুর আসতো, আর বক্স কিন্তু আর দাসেরই আসতো। তো এবারেও সেম ব্যাপার। তো আর দাস কিন্তু এপাশে গান চলছে অলরেডি, ওপাশে কিন্তু জিএস স্টার্ট করেছে। তো চলো আগে কিন্তু আর দাসকে তোমাদের দেখিয়ে দিই, আর দাসকে একবার দেখিয়ে দিই, তারপর আমরা পুনরায় জিএস এর কাছে আসবো। কাছাকাছি। আর দেখতে পাচ্ছ জমিতে জল, বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি কিন্তু হয়েছে। এখন আকাশের অবস্থা খুব খারাপ, তো যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। তো জমিতে জল, তার মধ্যেও কিন্তু দেখতে পাচ্ছ খাওয়ার দোকান বসেছে, এদিকে স্টেশনারি দোকান, আর এদিকে কিন্তু আর দাসের সামনে সেট দেখতে পাচ্ছি। এদিকে স্টেজ প্রোগ্রামের দেখতে পাচ্ছ, স্টেজ প্রোগ্রামের জন্য সমস্ত কিছু রেডি। ওয়েদার কিন্তু ওয়েদারের অবস্থা ভালো নয়। তো জমিতে কাদা বন্ধুরা, সামনে যেতে পারছি না, সাইড থেকেই তোমাদের দেখানোর চেষ্টা করছি।
DJDM Remix.
সাত বাজছে।
তো দেখতে পাচ্ছ নতুন ব্লু সার্কের যে এটিআই প্রো রয়েছে, টিডি 20,000।
DJBM Remix.
তো আর দাসের কিন্তু অ্যাম্পলিফায়ার সেট দেখতে পাচ্ছ, অনেক অ্যাম্পলিফায়ার সেট। আর ওদিকে লার্নারও চলছে একদম সেট আপ, সাউন্ড কোয়ালিটি দারুণ রয়েছে। এদিকে কিন্তু ATI pro, আর ওদিকে কিন্তু 10,000-এর এটিআই প্রো দুটো, আর নিচে মিডিলে এটিআই এর 20,000, একদম 20,000-এর এটিআই প্রো নতুন।
DJBM Remix.
তো এই অ্যাম্পলিফায়ারের রেজাল্ট কেমন অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যারা জেনে থাকো। ব্লু শার্ক দেখতে পাচ্ছ, ব্লু শার্ক নাম রয়েছে এটিআই প্রো, পাশে রয়েছে ব্লু শার্ক, একদম ডলফিনের ছবি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। এদিকে ডিসপ্লে রয়েছে, একদম ছোট্ট ডিসপ্লে। তো আর দাসের কিন্তু এদিকে লার্নার রয়েছে দেখতে পাচ্ছ। এদিকে নিচে কিন্তু দেখতে পাচ্ছ কাদা জল হয়েছে, প্রচুর জল হয়েছে, যার ফলে কাদা হয়ে গেছে, তো নিচে নামা সম্ভব নয় বন্ধুরা। তোমাদের আমি সাইড থেকে দেখাচ্ছি।
তো দুজনে যখন কোনো প্রেসারের গান অথবা ভাইব্রেশন গান চলবে, আমি তোমাদের সেটাও দেখাবো। তো আর দাস কিন্তু যে গানটা চলছে এখন খুব সুন্দর কোয়ালিটিতে গানটা চলছে। তো দু জিএস স্পিকার চেক দিচ্ছে।
मजेदार साउंड कास्टिंग की जरिए प्रेजेंटेशन करने वाला है आप लोगों की प्यारा।
চলো আমি তোমায় তুলেছি। দু সাইডে প্রচুর চোং,
अटेंशन प्लीज मेरे प्यारे दोस्तों, दिल थाम के रही है। आप लोगों की सामने एक मजेदार साउंड कास्टिंग की जरिए प्रेजेंटेशन करने वाला है आप लोगों की प्यारा सा नंबर 1 ब्रांड जो हल्दिया से आया है, नाम है GS sound.
এদিকে কিন্তু বাড়ির মধ্যেও চোং রয়েছে, এদিকে চোং রয়েছে, প্রচুর চোং, প্রচুর চোং।
मनोरंजन के लिए रेडी हो जाइए।
তো লাইটের যে স্ট্রাকচার, লাইট রেডি চলছে।
So let's go start.
बेटा पतली कमर है तेरी, इसे लचका कर दे। अरे पतली कमर है तेरी, इसे लचका कर दे। और हमरे dj की आवाज पर ठुमका लगा कर दे। बेटा फट जाएगा तेरा स्पीकर, जरा अपना वॉल्यूम बढ़ा कर दे, बढ़ा कर दे।
GS sound present Haldia থেকে।
RX Remix.
তো কলা গাছের মধ্যেও কিন্তু চোং রয়েছে। কলা গাছের মধ্যেও তোমরা যদি দেখো, প্রত্যেক বছরে নেয় এবছরও কলা গাছের মধ্যেও কিন্তু চোং রয়েছে। টোটাল আওয়াজটাকে ভাসিয়ে তুলছে।
GS sound present হলদিয়া থেকে।
তো আমরা দেখতে পাচ্ছি প্রচুর চোং। তো অর্ণব দেখতে নিচে নামা। তো অনেকে কিন্তু কাদার মধ্যে নেমে গেছে। চলো আমি তোমাদের তো এদিকে কিন্তু একটা লাইটের সম্ভবত দেখতে পাচ্ছি। তো এদিকে কিন্তু ATI 40+ দেখতে পাচ্ছি 4 পিস।
अपनी जिंदगी का रास्ता ही इतना मुश्किल है कि डर कहीं थक के बैठ गया है और इलाका गीदड़ों का होता है भंडारी। बाज पूरे आसमान पे राज करता है। जब वो शिकार के लिए नीचे उतरता है तो शिकार लिए बिना वापस नहीं होता। भाई वहां गया तो सबकी लाशें बिछा डालेगा और अगर उनकी चिता जलाने के लिए घाट कम पड़ गया तो पूरे शहर को ही शमशान बना डालेगा। काशी का बच्चा बच्चा जानता है
GS sound present Haldia থেকে
क्या चीज है।
RX Remix Remix.
তো বন্ধুরা তোমাদের জন্য কিন্তু কাদাতে নেমেছি জলে। তো জলে নামার জন্য কাদাতে একটা লাইক তো অবশ্যই আশা রাখি।
Welcome to the high quality sound check. Quiet and feel the treble.
তো এদিকে কিন্তু চোং রয়েছে, প্রচুর চোং রয়েছে। আমার মনে হয় এই চোংটা এদিকে কিন্তু ব্যাসকে কিছুটা ফেটে দিবে। তো এই চোংগুলো এদিকে না দেওয়া উচিত ছিল বক্সের দিকে মুখ করে, আমার মতামত। তো তোমাদের কেমন মতামত কমেন্ট করে জানিও। আর জিএস অথবা আর দাসের মধ্যে কে ভালো বাজাচ্ছে তোমরা যদি ফিল্ডে এসে থাকো কমেন্টে জানাবে। আর যে যার পছন্দের সেট একটা করে comment করে জানাবে।
Treble test completed. Now close your eyes and feel the vocal.
SB Music Center.
Now feel the bass.
Sandy Remix. Pitambarpur থেকে।
किसी से मुकाबला।
मैं हमेशा जंग टालने की कोशिश करता हूँ, लेकिन जंग हुई तो जीतूंगा तो मैं।
একদম মেলার মতন লোক জমে উঠেছে। এখানে দুটো সেট প্লাস যে মেলা হয় সেই দুদিনের যে প্রোগ্রাম, বিশেষ করে সেই সময় মেলা দেখতেই আসে। মেয়ে দর্শক দেখতে পাচ্ছ, মেয়ে দর্শক, লেডিস দর্শক একদম চলে এসেছে।
এখানে কিন্তু বন্ধুরা দুদিন কম্পিটিশান রয়েছে আর দাসের সঙ্গে জিএসের, দুদিন চলবে, আজ প্রথম এবং কাল দ্বিতীয়। যারা আসতে চাও একদম চলে আসবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ লাইটটা যেটা ফেলিয়েছে, যে স্টাইলটা করছে, দারুণ কিন্তু লাগছে। দেখো পেছনে গাছ থাকার ফলে গাছের মধ্যে যে লাইটিং প্লাস একটা ফোকাস ফেলেছে, দারুণ দেখাচ্ছে। তো এই স্টাইলটা কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানাবে। আর ওদিকে কিন্তু ডিসপ্লে বোর্ড ফিটিংস হবে, ডিসপ্লে বোর্ড ফিটিংস হবে, সেটাও রেডি চলছে। আর
DJ BM Music Center, 7 mile से। DJ BM Music Center, 7 mile से।